হ্যালো এভরিওয়ান, চলে আসলাম Rokomari Paker Ghor থেকে নতুন একটি রেসিপি নিয়ে। ছোট্ট চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করব। খেতে কিন্তু খুবই মজার হয়, একবার হলেও করে খেয়ে দেখবেন। সকালে রুটি খেতে আর বেশি মজার লাগে আমার কাছে, আপনাদের কাছে কেমন লাগবে আমি জানি না। তবে চলুন আমি রেসিপিটা কীভাবে শুরু করছি আপনাদের সাথে শেয়ার করি। লাউ কেটে পানি দিয়ে ধুয়ে নিয়েছি। লাউটা খুব কচি ছিল। এখানে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে দিচ্ছি, তারপরে যে আদা রসুন বাটা মশলাগুলি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে যাতে আদা রসুনের গন্ধ না থাকে। তারপর বাকি মশলাগুলো আমি এখানে দিয়ে দিব। হলুদ, মরিচ, লবণ দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। লবণটা সবসময় একটু অল্প করে দিবেন। এক চা চামচ হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি, আর মরিচ গুঁড়া একটু অল্প করে দিব, যেহেতু এখানে কাঁচামরিচ বেশি দিব। এক চা চামচ মরিচ গুঁড়া দিয়ে দিয়ে দিলাম। তারপর এক চা চামচ ধনে গুঁড়াও দিয়ে দিলাম। সব মশলাটাকে একটু নেড়ে নেব, মশলাটা যাতে পুড়ে না যায় খেয়াল রাখবেন। তারপর মশলাটা কষানো হয়ে যাওয়ার পরে যে লাউগুলি আমি দিয়ে দিচ্ছি। লাউটা একদম কচি ছিল, আর লাউগুলি একটু পাতলা পাতলা করে আমি কেটে নিয়েছি। আর সামনে কিন্তু শীত আসতেছে, শীতের ভিতরে কিন্তু লাউ চিংড়ি, ইলিশ মাছ চিংড়ি, ইলিশ মাছ লাউ এগুলো খেতে কিন্তু খুবই মজার হয় আর ভালোও লাগে খেতে। আর লাউ আমাদের জন্য, শরীরের জন্য খুবই বা উপকারী জিনিস। তারপর লাউগুলি আমি এবার ভালো করে কষিয়ে নিব, একদম হাফ সিদ্ধ যেন হয়ে যায়। হাফ সিদ্ধ হয়ে যাওয়ার পর এই সেই চিংড়ি মাছগুলি আমি এখানে হাফ কেজি চিংড়ি মাছ ছিল, হাফটা অর্ধেকটা চিংড়ি মাছ আমি দিয়ে দিলাম। আর এইগুলি কিন্তু লেজ মাথা কেটে আমি হলুদ দিয়ে জাল করে নিয়েছিলাম, আগে আপনাদের সাথে দেখাচ্ছি। তারপর ভালো করে নেড়ে একটু গরম পানি দিয়ে দিচ্ছি আমি এখানে। পানিটা একটু পরিমাণ মতো দিবেন, লাউয়ের ভিতরে কিন্তু এমনি পানি চলে আসে, সেজন্য বুঝে সুঝে দিতে হবে। এই যে আমি এরকম পানি দিয়েছি, দিয়ে একটু ডেকে দিলে কিন্তু আরও পানি চলে আসবে। ওই ধনে পাতা দিবেন অবশ্যই, কাঁচামরিচ ধনে পাতা দিয়ে নামানোর আগে নামিয়ে নেবেন, লবণ চেক করে নেবেন। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমার চ্যানেলটি ঘুরে আসার অনুরোধ রইল। চ্যানেলে আরও অনেক রকমের রান্না আছে, দেখে আসতে পারেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন আশা করি। আর যারা এই পর্যন্ত সাবস্ক্রাইব করে পাশেই আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও মন থেকে ভালোবাসা রইল। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। সবার জন্য অনেক অনেক দোয়া ও ভালোবাসা রইল। আপনাদের ভালো লাগলে এটাই আমার সার্থক। দেখেন রেসিপিটি কত সুন্দর কালার আসছে, আর খেতেও কিন্তু খুবই মজার হয়েছিল। আশা করি ভাই ও বোনরা একবার হলেও ট্রাই করবেন। আর ছোট চিংড়ি মাছ কিন্তু খেতে ভালো লাগে বেশি, ও তরকারির ভিতর দিয়ে রান্না করলে ফ্লেভার বেশি আসে। এই যে দেখেন কালারটা কত সুন্দর আসছে। আর লাউ যদি হয় আরও বেশি কচি ও ছোট ছোটো তা তরতাজা, তখন তো আর কোনো কথাই নাই। যে আমার কিন্তু রান্না হয়ে গিয়েছে। আমি এরকম জল রেখেছি, আপনারা আর একটু বেশিও রাখতে পারেন, আর একটু কমিয়েও রাখতে পারেন, সেটা একা তো আপনার ইচ্ছা। এই যে হয়ে গেছে আমার, এটা দিয়ে আমি আল্লাহ বাঁচিয়ে রাখলে সকালেও রুটি খেতে পারবো ইনশাআল্লাহ। যে দেখেন মাশাআল্লাহ, আমি ধনে পাতাও কুচি দিয়েছি, এটা অফ ক্যামেরায় হয়ে গিয়েছে। আপনারা দিয়ে নেবেন, কাঁচামরিচ সিদ্ধ দিবেন।